কলকাতার উত্তর দিকের এক পুরনো পাড়ায় দাঁড়িয়ে আছে শতবর্ষী বাড়ি চৌধুরী লজ, যেখানে গবেষক অর্ণব তার ইতিহাস বিষয়ক কাজ করছিলেন। একদিন পুরানো লাইব্রেরির ধুলো জমা কোণে তিনি খুঁজে পেলেন একটি চামড়া মোড়া বই, যার মলাটে কোনো নাম ছিল না। পাতাগুলো ছেঁড়া ও দাগযুক্ত, কিছু জায়গায় রক্তের মতো ছোপ লেগেছিল। বইটি 1942 সালের এবং লেখকের নাম হরিনাথ রায়চৌধুরী, যিনি এই বাড়িরই মালিক ছিলেন। ডায়েরির পাতায় তিনি লিখেছিলেন তার ভাই প্রতাপচন্দ্রের রহস্যময় নিখোঁজ হওয়ার কাহিনী। পুলিশ তদন্ত করেও কোনো দেহ খুঁজে পায়নি, কিন্তু বাড়ির করিডোরে রাতের বেলা শোনা যায় এক অদ্ভুত পদধ্বনি। অর্ণব যত পড়তে লাগলেন, ততই বইটির প্রতি তার এক অজানা আকর্ষণ জন্ম নিতে লাগল। এক রাতে মোমবাতির আলোয় পড়তে গিয়ে তিনি দেখলেন, শেষ অধ্যায়ে লেখা আছে, খুনির নাম আমি জানি, কিন্তু লিখলে এই বাড়ির শান্তি ভেঙে যাবে। অর্ণবের মনে তীব্র কৌতূহল জন্মালো, কে খুনি ছিল সেই সময়? তিনি কথা বললেন বৃদ্ধা সরস্বতী দেবীর সঙ্গে। বৃদ্ধা কাঁপা গলায় বললেন, হরিনাথই তার প্রিয় ভাই প্রতাপকে মেরে দেওয়ালে পুঁতে রেখেছিল। এই কথা শুনে অর্ণব ছুটে গেলেন রায়চৌধুরীর লজে। ডায়েরির ইঙ্গিত অনুযায়ী উত্তর দেওয়াল ভাঙতে শুরু করলেন, আর কিছুক্ষণের মধ্যেই দেখা গেল এক কঙ্কাল দেওয়ালের ভিতরে আটকে আছে। কঙ্কালের হাতে একটা চিঠি ছিল, যেখানে লেখা, আমি প্রতাপ, আমার ভাই আমাকে হত্যা করেনি, আমি নিজেই আত্মগোপন করেছিলাম। চিঠিতে আরও লেখা আছে, আমি এক ভয়ানক অপরাধ করেছিলাম, তাই নিজেকে এই দেয়ালের মধ্যে লুকিয়েছিলাম। অর্ণব বুঝতে পারলেন ডায়েরিতে লেখা সব সত্য নয়, বরং ভয় আর অপরাধবোধের মিলিত ছায়া ছিল সেটি। তন্দ্রাচ্ছন্ন চোখ, আধা ঘুম, জানলা দিয়ে ভোরের আলো ঢুকতেই তার কানে ভেসে এলো এক হালকা ফিসফিসানি, ধন্যবাদ অর্ণব, যেন শতবর্ষের অভিশাপ ভেঙে গেল।